বিসমিল্লাহির রহমানির রহিম। মালয়েশিয়ার কর্মী পাঠানোর জন্য আগ্রহ হয়ে এজেন্সিগুলো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে তাদের লিস্ট জমা দেওয়ার জন্য ইতিমধ্যে গত 7 তারিখ লাস্ট জমা দেওয়ার একটা তারিখ ছিল, এখনও জমা নিতেছে। সেখানে জমা দেওয়ার জন্য তারা ভিড় দিচ্ছে। মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে মালয়েশিয়ার যে সর্বশেষ আপডেটটি রয়েছে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। আমি মোহাম্মদ আলামিন আপনাদের সাথে রয়েছি, তো অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে জানতে। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা জেনেছি 10টি মানদণ্ড মালয়েশিয়া থেকে মালয়েশিয়ার গভর্নমেন্ট বাংলাদেশে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে পাঠিয়েছে। সে 10টি মানদণ্ড সম্পর্কে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। যদি না জানেন, আমি সামনে আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব সেই 10টি মানদণ্ডে কী কী রয়েছে। 10টি শর্ত দিয়েছে গভর্নমেন্টের কাছে এবং গত 7 নভেম্বরের ভিতরে বাংলাদেশের রিক্রুটিং এজেন্সির লিস্টগুলো তারা চেয়েছিল। সেখানে মালয়েশিয়াতে লোক পাঠাতে ইচ্ছুক বেসরকারি রিক্রুটিং এজেন্সিগুলো তারা আবেদন করেছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, এবং যেই বেসরকারি রিক্রুটিং এজেন্সিগুলো এই শর্তগুলো মানতে নারাজ বা তাদের পক্ষে সম্ভব নয় মালয়েশিয়াতে লোক পাঠাতে, তারা একটি আবেদন দিয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যে আমরা এই শর্তগুলো মেনে নিতে রাজি নাই। কিন্তু যে রিক্রুটিং এজেন্সিগুলো শর্তগুলো মেনে মালয়েশিয়াতে কর্মী পাঠাতে পারবে, সেই রিক্রুটিং এজেন্সিগুলোকে এখান থেকে লিস্ট করে মালয়েশিয়াতে পাঠাবে। মালয়েশিয়াতে পাঠানোর পরবর্তীতে তারা একটা অ্যাপ্রুভাল দিবে, সেই অ্যাপ্রুভালটা বাংলাদেশে আসলেই জানা যাবে কোন কোন এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে কর্মী যাবে মালয়েশিয়াতে বিভিন্ন ধরনের কাজে। তো এই ছিল মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ আপডেট। প্রতিদিন মালয়েশিয়ার কলিং ভিসার আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনি আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।